ফেনীতে 2024 সালের ভয়াবহ বন্যার পর ব্যাপক ভাঙন দেখা দিয়েছে ছোট ফেনী নদীতে। এতে হুমকির মুখে পড়েছে শত শত বসত বাড়ি এবং ফসলি জমি। নদী ভাঙন রোধ এবং বসতঘর রক্ষায় জরুরি পদক্ষেপ গ্রহণের দাবিতে মানববন্ধন করা হয়েছে। বৃহস্পতিবার সকালে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এই মানববন্ধনের আয়োজন করেন ভাঙন কবলিত এলাকার বাসিন্দারা। এ সময় জেলা প্রশাসকের মাধ্যমে ভূমি মন্ত্রণালয়ের স্মারকলিপি প্রদান করা হয়। নদীর ভাঙন রোধে টেকসই বাঁধ নির্মাণ, মুসাপুর রেগুলেটর সংস্কার এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পুনর্বাসনের কর্তৃপক্ষের হস্তক্ষেপ দাবি করেন বক্তারা।
আমাদের মসজিদটা প্লাস কাজিরহাট কেরামতিয়া রাস্তাটা আজকে 6 মাস পর্যন্ত ভাঙনের মুখে আছে। এটার কোনো উদ্যোগে নিতেছে না পানি উন্নয়ন বোর্ডে।
আনার নদীকে বাঁধি দিলে আমরা হিয়ে আবার বসবাস করতাম, আমরা আবার হিয়ে থাকতাম চাই, আমরা মানুষের বাইরে বাইরে রয়েছি, মানুষের দিকে দিকে রয়েছি।
সরকার যদি কোনো কিছু আমাদের জন্য কিছু না করে তাহলে বাকি বাড়িগুলো চলে যাবে, তাহলে আমরা কোথায় যাবো? আমাদের থাকার মতো কোনো ব্যবস্থা নাই।
সব আমরা নদী সব ভাঙি গেছে, ঘর বাড়ি সব গেছে গো, রাস্তারও সব গেছে গো। আমরা বাড়ির থেকে বাইরের মধ্যে সেই সুযোগও নাই।